নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ইসলাম ধর্ম বিষয়ক অনুষ্ঠান আলোর দিশারী অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে আলোর দিশারী অনুষ্ঠান আমাদের জন্য আলো ছড়ায় ইসলামের ব্যাপারে, আমাদের আকীদার ব্যাপারে, দৈনন্দিন সমসাময়িক সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমরা এখানে এসে একটা বিষয়ে উপনীত হই যে ইয়েস, এটাই হলো ইসলাম। আজকে একটা অত্যন্ত আকর্ষণীয় বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে এখানে শেয়ার করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ভালো কাজ, আখিরাতমুখী কাজের জন্য একটা শব্দ ব্যবহার করেছেন, সেটা হলো হাল আদুল্লুকুম আলা তিজারা। তোমরা কি সবসময় ব্যবসাকে পছন্দ করো? আমি কি একটা ভালো ব্যবসার কথা তোমাদেরকে বলবো? তখন সবাই মনোযোগ দিয়ে শুনে, ভালো ব্যবসায়ী ব্যবসায়ী হওয়া তো দরকার, ব্যবসা দরকার। আল্লাহ তাআলা তখন সুন্দর করে এটা ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ, ইয়েস, আজকে আমরা একটা ভালো ব্যবসা নিয়ে মানুষ কিভাবে গরিব থেকে ধনী হয়, মানুষ কিভাবে ব্যবসায়ী হতে পারে, সফল হতে পারে জীবনের ক্ষেত্রে। নবীজি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার মধ্যে দশ ভাগের নয় ভাগ বরকত দিয়েছেন। তো সুতরাং কে চায় না সে লোভনীয় অঙ্গনে কাজ করার জন্য? আমরা সেগুলো সম্পর্কে জানবো, উৎসাহিত হব কোরআন হাদিসের আলোকে। আজকে এই উপলক্ষে জানার জন্য আমাদের স্টুডিওতে দুই প্রাজ্ঞজন উপস্থিত হয়েছেন। আমার পাশে আছেন বাইতুশ শরফ মজলিসুল উলামা এর মহাসচিব জনাব হযরত মাওলানা মামুন রশিদ নূরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার সর্বশেষ অবস্থানে আছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বিশিষ্ট শিল্প উদ্যোক্তা, সমাজসেবক, সমাজ চিন্তক।
জি, আসসালামু আলাইকুম।
আমাদের এখানে সুস্বাগতম। তো আমরা আগে বলেছিলাম আজকে আমরা একটা চমকপ্রদ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ব্যবসা। ব্যবসায়ী কীভাবে হতে পারে? আমার নিজের ইচ্ছা একটা পয়সাওয়ালা হই। আমার কোরআন শরীফ কী বলে, হাদিস কী বলে হুজুর সে সম্পর্কে বলছেন।
যেহেতু আমরা মানুষ, আমাদেরকে দুনিয়া বেঁচে থাকতে হবে, রিজিক আমাদের প্রয়োজন। এই রিজিকগুলোকে হালাল পথে ইনকাম করব না হারামের পথে যাব, সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করো না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে পারস্পরিক সন্তুষ্টির মাধ্যমে তোমরা ব্যবসার মাধ্যমে যেটা অর্জন হয় সেটা তোমরা ভক্ষণ করতে পারবে, খেতে পারবে। তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবন বাঁচানোর জন্য যেহেতু রিজিকের প্রয়োজন, সে রিজিকগুলো হালাল পথে কামাবার জন্য, ইনকাম করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলাবু কাসবিল হালাল ফরিদাতুন বা'দাল ফরিদা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে ইসলামের যে মৌলিক চারটি ফরজ রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই ফরজের পরে যে ফরজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ সেটা হচ্ছে হালাল রিজিক অন্বেষণ করা, তালাশ করা। তাহলে আমাদের জীবিকা নির্বাহের জন্য, জীবন বাঁচানোর জন্য আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, হালাল রিজিক ছাড়া অন্য পথে যাওয়াটা আমাদের কিছুতেই কোনোদিন উচিত হবে না। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, হারাম খাওয়া দাওয়া যারা করবে, হারাম খাদ্য যারা খাবে, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবার কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মান আকালা হারামান ফাল ইয়াকবালুল্লাহু মিনহু সরফান ওয়া আদালা, যে ব্যক্তি হারাম খাবে তার ফরজ এবং নফল কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে ইবাদত যদি কবুল না হয়, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দিই, এই যেই ইনকামগুলো আমরা খাবো, যেই রিজিকগুলো আমাদের পেটে ঢুকবে, এটা যদি হালাল পর্যায়ে না, হালাল পথে যদি না আসে, ইবাদতও যদি কবুল না হয়, তাহলে আল্লাহর বান্দা হিসেবে আমরা কীভাবে বেঁচে থাকব? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মানুষের রিজিকের মধ্যে ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিত্তিজারা ফাইন্না ফিহা তিসআতা আশারির রিজকি।
মাশাআল্লাহ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ব্যবসাকে আঁকড়ে ধরো, ব্যবসাকে মজবুত করে ধরো, যেহেতু এই ব্যবসার মধ্যে নয় দশ ভাগের মধ্যে নয় ভাগ রিজিক বরকত আল্লাহ তাআলা রেখেছেন। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ।
আশরায়ে মুবাশশারা, যে দশজন সাহাবাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে সুসংবাদ দিয়েছিলেন, সে দশজনের মধ্যে নয় জনই ছিলেন ব্যবসায়ী।
ব্যবসায়ী।
এবং এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ব্যবসা বাণিজ্য করেছেন, নবী বাজারে গিয়েছেন, নবী খাওয়া দাওয়া করেছেন। কাফিররা প্রশ্ন করেছিল, মা লিহাদার রাসূল ইয়াকুলুত তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, ইনি কি ধরনের নবী হলেন যিনি খানা খান এবং বাজারে গিয়ে ঘুরেন, বাজারে গিয়ে তিনি ঘুরে ঘুরে দেখেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ বিষয়ে হে নবী এর জবাব আপনি দেন। কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিন লানাজ্জালনা আলাইহিম মিনাল মালাইকাতি মালাকার রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, যদি জমিনে যদি ফেরেশতারা বসবাস করত, ফেরেশতারা যদি বিচরণ করত, ফেরেশতারা যদি ব্যবসা বাণিজ্য করত, ফেরেশতারা যদি খাওয়া দাওয়া করত, তাহলে আমি আসমান থেকে একজন ফেরেশতা রসুল পাঠিয়ে দিতাম। সুতরাং মানুষদেরকে যেহেতু খেতে হবে, জীবন যাপন করতে হবে, বেঁচে থাকতে হবে, রিজিক তাদের প্রয়োজন, এজন্য আমি মানুষের মধ্য থেকে নবী পাঠাইয়া এই নবীকে এই ব্যবসাকে নিজে করে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আমি আপনাকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আতয়াবাল কাসবি কাসবুত তুজ্জার আল্লাযীনা ইযা হাদ্দাসু লাম ইয়াকযিবু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যবসায়ীদের ব্যবসা হলো সবচেয়ে বেশি পবিত্র, সবচেয়ে বেশি পরিচ্ছন্ন, যিনি আল্লাযীনা ইযা হাদ্দাসু লাম ইয়াকযিবু, ব্যবসার ক্ষেত্রে যে তিনি যখন কথাবার্তা বলবেন মিথ্যার আশ্রয় যাতে তিনি না নেন, মিথ্যার আশ্রয় যাতে তিনি না নেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওয়াইদা তুমিনু লাম ইয়াখুনু, আর কেউ যদি তার আমানত রাখে আমানতের যাতে খেয়ানত না করে।
আপনার কাছে
ওয়াইদা ওয়াআদু লাম ইউখলিফু, সে কারোর সাথে ওয়াদা করলে ওয়াদার যাতে খেলাফ না করে। ওয়াইদা বাউ লাম ইয়ামদাহু, সে যখন কিছু বিক্রি করবে বেচবে যাতে অতিরিক্ত প্রশংসা না করে। ওয়াইদা ইশতারাউ লাম ইউদ লাম ইয়াদুম্মু, সে যখন কিনতে যাবে অযথা মালের যাতে বদনাম না করে। এভাবে সাতটি গুণ একজন সৎ ব্যবসায়ীদের জন্য বলেছেন, সাতটি গুণ একজন ব্যবসায়ীদের জন্য বলেছেন। আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, আমাদেরকে হালাল পথে আমাদেরকে রিজিক তালাশ করতে হবে।
ব্যবসা, সততা, মিথ্যা না বলা, মাফে কম না দেওয়া, এইসব বিষয়গুলো আমরা একটা সত্যিকারের ব্যবসায়ীর কাছে আশা করি এবং ইসলামও সেটা আশা করে।
জি
এবং এটাই আমার ধর্ম, এটা আমার ইসলাম, এটা দুনিয়া আখেরাত। যাই হোক, আমরা আপনার কাছে আবার আসছি। আমরা আসবো এখন জনাব আলহাজ শফিকুল ইসলাম সাহেব, ওনার কাছে। উনি যেহেতু একটা সমাজ চিন্তক এবং ভালো একজন, অনেকটা ভালো ব্যবসার ক্ষেত্রেও উনি উন্নতি করেছেন যথেষ্ট।
আলহামদুলিল্লাহ।
আমরা ওনাকে জানতে চাইবো যে ব্যবসার মূলনীতিগুলো কি কি, সফল ব্যবসায়ীর চিহ্ন বা কাজ বা সফল ব্যবসায়ীর বৈশিষ্ট্যগুলো আমরা জানতে চাচ্ছি।
পৃথিবীতে আমার ইন্নামাল আমাল বিন নিয়ত, আমাদের কোরআন শরীফের যে আয়াত বা হাদিস শরীফের, যে আমার নিয়তের সাথে আমার কর্মের ফলাফল নির্ভর করবে।
যে কথা
তাহলে একজন ব্যবসায়ী যদি তার নিয়ত হয় বৈধ ব্যবসা করবে, তাহলে বৈধ জ্ঞান অর্জন করাও তার জন্য ফরজ।
ফরজ, মাশাআল্লাহ,
তাহলে জ্ঞান অর্জন করতেই হবে আগে, আমি যদি ব্যবসায়ী হই। তারপরে বিজ্ঞ আলোচক থেকে যে কথাটা আসছে যে ব্যবসার মধ্যে নয় গুণ বরকত বেশি, তাহলে এর থেকে পৃথিবীতে সবচেয়ে দামি আর কোনো পেশা হইতে পারে না, সে পেশা হলো ব্যবসা।
পারে না,
তো ব্যবসাটা যদি হালালভাবে আমি স্টার্ট করতে পারি, আইন মেনে যদি আমি ব্যবসা করতে পারি, তাহলে এই ব্যবসা আল্লাহর কাছেও যেমন পছন্দনীয় এবং জনগণের কাছেও পছন্দনীয়। এই যে হালাল জন্য আমি আইন জানব, এরপর আইন মানব। আইনের বাধ্যবাধকতা হলো ট্রেড লাইসেন্স করতে হবে, সিটি কর্পোরেশন হলে সেখানকার একটা লাইসেন্স নিতে হবে। আমি যদি লাইসেন্সটা নেই তাহলে একটা আইন আমি মানলাম।
আমাদের ইসলাম ধর্মেও বলছে যে আইন মানা ও ফরজ এখানে। তাহলে আমি হালালভাবে এবার যখন শুরু করতে যাব, এই ব্যবসা কি ব্যবসা করব, কাদের জন্য ব্যবসা করব, এই ব্যবসার উদ্দেশ্য কি? তাহলে আমি যদি ছোট ব্যবসায়ী শুরু করি, আগে আমার কাছে যে মূলধন আছে সেই মূলধন দিয়ে যদি আমি ব্যবসাটা শুরু করতে যাই, তাহলে আমি হিসাব করব যে আমি ক্রয় কত দিয়ে করব, বিক্রয় কত করব, যাতে আমি নিজে ঠকবো না, আমার কাস্টমারকেও ঠকাবো না।
মাশাআল্লাহ।
তাহলে আমি কোয়ালিটিও এনশিওর করব, প্রাইসও এনশিওর করব। তাহলে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যে লাভ আসবে সে লাভের অংশ আমার ব্যবসা আবার আমি বৃদ্ধি করব এবং সেখান থেকে সঞ্চয় করব। দুঃসময়ের জন্য যখন সঞ্চয় করব, তাহলে সফলতা আমার জন্য, বিপদ যখন আসবে, প্রয়োজন যখন হবে, তখন ওই যে আমার সঞ্চয় থেকে যখন আমি ভাঙবো, তখন আমার কাছে কোনো রকমের ঋণগ্রস্ত আমি আর হব না।
মাশাআল্লাহ।
এখন আমি সুদের দিকে যদি যাই, এই যে আমি যদি ব্যাংক থেকে লোন নিতে যাই, সেখানে সুদ, সুদ হারাম। তাহলে আমি সুদ হারাম আমি খাবো না, আমি দিব না। তাহলে আমি কিভাবে করব? যদি আমি সুদের থেকে দূরে থেকে সফল ব্যবসায়ী হইতে যাই, তাহলে আমাকে আইন মানা হলো ফরজ, তারপর হলো যে আমাকে হিসাব করে ব্যবসা করতে হবে এবং মানুষকে আমি ঠকাবো না, আমি ঠকবো না। এই যদি নিয়ত থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহর যেই ডিক্লারেশন, যে বরকত, এখানে অনেক বেশি বরকত মনে হয় আছে যদি আমরা জাকাত দেই। যেমন আমরা বছরে যেই ইনকামটুকু আমার আসলো, হিসাব করে যদি জাকাতটা দেই, জাকাত দেওয়াটার পরে যে টাকাটা থাকে এটার বরকত অন্যরকম।
মাশাআল্লাহ।
আমিও চাকরিজীবী ছিলাম একসময়, চাকরিজীবী থেকে ব্যবসায় এসে আজকে চব্বিশ বছর আমি ব্যবসা করি। আমার কাছেও সামান্য মূলধন ছিল। আমি যদি এক্সাম্পলটা এরকম দেই, এই মূলধনটা আমি হিসাব করি যখন জাকাত দেওয়া, প্রতি বছর হিসাব করে করে জাকাত দেই, আর আমার নিয়তে আছে আমি কাউকে ঠকাবো না, মিথ্যা কথা বলবো না এবং আমি ওজনে কম দিব না। এই পরিপ্রেক্ষিতে যখন আমি হিসাব করে করে যখন যেই কাজটাই আমি করেছি, মাল কিনে এনে, র মেটেরিয়াল কিনে এনে আমি মাল বানিয়ে আবার বিক্রয় করেছি, যার ফলে আমার টাকাও ওরকম কেউ মাইর যায়নি। আমি যার কাছে পাওনাদার ছিলাম ঠিক আমার টাকা ঠিক মতো করে চলে আসছে। এবং এখনও আমি ব্যবসাতে আসি প্রতি বছর আলহামদুলিল্লাহ অনেক প্রতিযোগিতা, অনেক প্রাকৃতিক দুর্যোগ, এই সময় আলহামদুলিল্লাহ আমরা ভালো ব্যবসা করেছি। কারণ আমি এটুকু মনে করি যে যদি কোনো ব্যবসায়ী হালাল তার উদ্দেশ্য থাকে এবং যদি কাউকে না ঠকাবার উদ্দেশ্য থাকে, তাহলে আল্লাহ তার প্রতি যে রহমত করে, এটা আমাদের দেশে যতগুলো ব্যবসায়ী আছে যদি আমরা তাদের দিকে তাকাই, ছোট ব্যবসায়ীগুলোই পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী হয়েছেন। আর যারা ঠকের ব্যবসা করেছে, নিজে ঠকছে এবং অপরকে ঠকাইছে, সেই ব্যবসা কিন্তু পাঁচ বছর দশ বছর পরে এই ব্যবসাগুলো ধ্বংস হয়ে গেছে।
মাহে রমজান হচ্ছে আল্লাহর রহমত পাওয়ার সবচেয়ে বড় মাস, গুরুত্বপূর্ণ মাস। উনজিলা ফিহিল কোরআন, যেখানে কোরআন নাযিল হয়েছে। কিন্তু এই কথাটাও আছে, এই অপবাদ, এই বদনামটাও আছে আমাদের এই মুসলিম ব্যবসায়ীরা অথবা মুসলমানরাই ব্যবসার নামে এমন কাজগুলো করে গোটা রমজান মাস কলঙ্কিত হয়, যে এই যে ছাগলের গোস্তের মধ্যে পানি ঢুকিয়ে দিচ্ছে, মুরগির ভিতরে পাথর খাওয়াই দিচ্ছে, যে মানে যা ইচ্ছা তা, এমনকি আমাদের এই যে বিষাক্ত জিনিসগুলো বিক্রি করছে, সব মিলিয়ে এক ধরনের অবিশ্বাস আমাদের মধ্যে কাজ করছে। আমরা শুধু আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে আচরণ আমাদের মধ্যে, মানে ব্যবসার নামে মাহে রমজানে মানুষকে কষ্ট দেওয়া, এটা কি অবস্থা সে আমাকে বলবেন।
আমাদের বাংলাদেশে দেখা যায় পুরো এগারো মাস যে ইনকাম করতে পারেনি তারা নিয়ত করে রাখে রমজানে মানুষ থেকে যত সোলাইয়া নেওয়া যায় তত আমরা নিয়ে ফেলব। এক নম্বর মা দুই নম্বর মালকে এক নম্বর মালের লেভেল দিয়ে আমরা বিক্রি করি। পচা এবং দুর্গন্ধময় মালগুলোকে বস্তার নিচে রাইখা উপরে ভালোগুলো দিয়ে আমরা মিথ্যার মাধ্যমে আমরা ব্যবসাটা চালাই। এটা কোনোদিন হতে পারে না। অথচ আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করে দিয়েছি। অথচ আমরা আজকে সে কাজটা করি। উদাহরণস্বরূপ সম্মানিত উপস্থাপক যে সুন্দর একটি কথা বলেছেন, আমরা এই হারাম এবং হালাল নষ্ট জিনিসগুলো দিয়ে আমরা মানুষ থেকে বেশি আমরা মুনাফা নিয়ে আমরা চলতে চাই। দেখা যায় যে এই যে রমজানে ইফতারির সময় ইফতারিগুলো আমাদেরকে বিক্রি করা হয়, অনেকখানে দেখা যায় এ রমজান মান আসলে বেগুনের দাম বেড়ে যায়, কাঁচামরিচের দাম বেড়ে যায়, টমেটোর দাম বেড়ে যায়। অথচ এটা বর্তমান এখন তো এটা মৌসুম, মৌসুমের মধ্যে তারপরে এগুলো গুদামজাত করে কৃত্রিম সংকট সৃষ্টি করে আমাদের দেশের ব্যবসায়ীরা এভাবে করে। বেগুনের মধ্যে দেখা যায় বেগুন না দিয়ে পেঁপে দেয়, আলু দেয়। তা আমি একবার গিয়েছিলাম, দেখলাম যে সেখানে আলু এবং পেঁপে। তা আমি বলছি তোমরা বেগুনি কেন বলতো, আলু নি বলো, পেঁপে নি বলো, এটা বললে তো আর মিথ্যা হবে না, মানুষ আর বেগুন হিসেবে কিনবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের মাঝে এমন একটি সময় আসবে, কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা উখিযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মাঝে মানুষের মাঝে এমন একটি সময় আসবে তাদের আয় হচ্ছে, ইনকাম হচ্ছে, এটা এটাতে হালাল পথে হচ্ছে না হারাম পথে হচ্ছে, এটা ভ্রুক্ষেপ তারা করবেন না। তা কোনোদিন হয় না। আমরা মুসলমানরা, আমরা ইমানদাররা, সেভাবে আমরা মানুষ থেকে আমরা এভাবে জুলুম করে কিছু না, ওটা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করাটা এটা আমাদের জন্য গজবে পরিণত হয়। এজন্য আমাদের আহ্বান থাকবে মুসলমানদের প্রতি সততার সহিত যাতে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি। অনেক সময় দেখা যায় আমরা সুদী ব্যবসার সাথে আমরা লিপ্ত। অনেক মুসলমান আমাদের সমাজে এমন দেখা যায় রাস্তা দিয়ে চলাফেরার সময় হাতে তসবি নিয়ে চলাফেরা করে। কোনো পীর সাহেবের মুরিদ হলে ওজিফাগুলো আদায় করতে কমতি হয় না। নামাজ পড়তে পড়তে কপালের দাগ করে ফেলেছে, কিন্তু তার ব্যবসাটা করতেছে দেখা যাচ্ছে হারামের ভিতর সম্পূর্ণ ডুবা। হারামের মধ্যে থেকে এইভাবে ব্যবসা করে তারা অট্টালিকার মালিক হওয়ার জন্য, প্রাচুর্যের মালিক হওয়ার জন্য, আকাশ চুম্বি তারা সম্পদের মালিক করার জন্য এইভাবে তারা উঠে পড়ে লেগেছে। আমরা দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে হাজার হাজার কোটি টাকার মালিক হলে আমি তো সুস্থ মানুষ হতে পারবো না, ইমানদার হতে পারবো না।
এখন আমরা আলোচনার সর্বশেষ পর্যায়ে এসে গেছি। আমাদের সর্বশেষ বক্তা উনি প্রথম সূত্রপাত করেছিলেন কিভাবে মানে ব্যবসা উন্নতি করার জন্য মূলনীতিগুলো কি কি। আমরা আজকে ওনার কাছে জানতে চাইব, আসলে আমরা সকলেই তো একটু ভালো হতে চাই, পয়সাওয়ালা হতে চাই, স্বাবলম্বী হতে চাই, সেক্ষেত্রে আমরা কি করলে পরে অন্তত আমরা ভালো কিছু করব?
আমি একজন ব্যবসায়ী হিসাবে পরামর্শটা এরকমই হবে। আমি তো একটা চাকরিজীবী ছিলাম। আমি যখন চাকরিজীবী ছিলাম তখন ব্যবসার মূল মন্ত্র ছিল যে আদর্শ, ডিসিপ্লিন। এই যে আদর্শ এবং ডিসিপ্লিন যদি আমার মধ্যে যদি আমি ইনবিল্ড করতে পারি, তাহলে আমি একজন সফল ব্যবসায়ী হতে পারবো। এটা হওয়া প্রথম টার্গেট যে আমি কি হতে চাই, কেমন ব্যবসায়ী হতে চাই।
মাশাআল্লাহ
একটা ছোট মুদি দোকানদার যদি তার কাছে দশ হাজার টাকা থাকে, সে যদি চায় যে আমি একসময় দশ কোটি টাকার মালিক হতে চাই, তাহলে কীভাবে সম্ভব? তাহলে প্রথমে দশ কোটি টাকার প্ল্যান করা যাবে না, দশ হাজার টাকার লোকটা এক লক্ষ টাকা টার্গেট করতে হবে যে তিনি এক লক্ষ টাকার মালিক হতে চান। তাহলে এইটা আস্তে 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 করে ওনাকে প্রতি মাসে এক হাজার এক হাজার টাকা করে যদি সেভ করতে পারেন, তাহলে এক লক্ষ টাকা পৌঁছাইতে যতটুকু সময় লাগবে ততটুকু উনি সময় ধৈর্য ধারণ করতে হবে। এবং একটা পর্যায়ে গিয়ে ওনার ফার্দার ইনভেস্টমেন্টের কথা লাগবে যে আমি এক লক্ষ টাকা যখন ওই এনভায়রনমেন্টে ইনভেস্টমেন্ট করে ফেললাম, তখন এই জায়গায় আর কাস্টমার নাই, এই জায়গায় আর বৃদ্ধি করা যাবে না, তাহলে কি করতে হবে? আমি তো দশ লক্ষ টাকার মালিক হতে চাই, আমি তো এক লক্ষ টাকা এক কোটি টাকার মালিক হতে চাই। এই যে গ্র্যাজুয়ালি তার যে চিন্তা, এরকমটা ধাপ তার মধ্যে ইনবিল্ড হতে হবে, তাহলেই সে একদিন সে বড় ব্যবসায়ী হবে। স্বপ্নে দেখতে হবে। স্বপ্ন দেখা আমরা অনেকে দুঃস্বপ্নে রূপান্তর করি, আমরা ভালো পথে যাই না, আমরা নষ্ট পথে যাই। ব্যবসার যদি হালালভাবে আমি ব্যবসা করতে যাই, সেই পথ যদি আমি আবিষ্কার করতে পারি, তাহলে নষ্ট পথে নিশ্চয়ই আমি যাব না, আমি ট্যাক্স ফাঁকি দিব না, ভ্যাট ফাঁকি দিব না, আমি অপরকে ঠকাবো না। তাহলে আমার ব্যবসার মধ্যে যে লাভটা হবে, সে লাভের একটা অংশ আমি ব্যবসায় ইনভেস্ট করব, আর একটা অংশ আমি দুঃসময়ের জন্য রাখব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অনেকক্ষণ ধরে আপনাদের কাছ থেকে মূল্যবান কথাগুলো শুনলাম। আপনার স্টুডিওতে এসে আমাদেরকে শেয়ার করেছেন ব্যবসা এবং ইসলামী ব্যবসাকে কাকে বলে জানার জন্য। তো আল্লাহ আপনাদেরকে মঙ্গলময় করুন। এতক্ষণ ধরে আমরা দুই প্রাজ্ঞজনের কাছ থেকে ব্যবসা বা ইসলামী ব্যবসা এবং কীভাবে সফল কাম হওয়া যায়, সকলের যে উদ্দেশ্য একটু পয়সাওয়ালা হবে, একটু স্বাবলম্বী হবে, সে সম্পর্কে ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা আলোচনা শুনলাম। তো আসুন আমরা সেগুলো আমল করার অত্যন্ত সুদৃষ্টি দিয়ে খেয়াল করার তৌফিক দান হয় যেন আল্লাহ আল্লাহর কাছে আমরা পানা চাইবো, সুযোগ চাইবো এবং এই মাসে, এই সময়ে, এই মৌসুমে যেন আমরা সৎ ব্যবসায়ী হতে পারি, সৎভাবে চলতে পারি। আমাদের ব্যবসার আলোকে আমাদের সমাজ, গরিব দুঃখী মানুষ যেন আনন্দ জীবন লাভ করতে পারে, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলকে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
Allah.